আরেকবার প্রমাণ হলো যে নরেন্দ্র modi, অমিত শাহরা যে বাংলা বিদ্বেষী। তার কারণ হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছে, তবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি বাঙালির অংশগ্রহণ না থাকতো তাহলে ভারতবর্ষ আজও স্বাধীন হতো না। ওদের কাছে যেটা যন্ত্রণার বাঙালির বিরুদ্ধে, জাতীয় সঙ্গীত এবং ন্যাশনাল অ্যান্থাম দুটোরই কিন্তু স্রষ্টা হচ্ছে বাঙালি। একজন রবীন্দ্রনাথ ঠাকুর, একজন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখনও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, যিনি বন্দে মাতরমের স্রষ্টা, তাকে গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে বঙ্কিমদা। আমরা আশাই করতে পারি না, যেন তার বাড়ির পাশে বাড়ি ছিল, পাড়ার কোনো দাদা, সেই হিসেবে বঙ্কিমদা বলেছে। যদিও ভারতবর্ষের তাবড় তাবড় রাজনীতিবিদ, তৃণমূল কংগ্রেসের সাংসদ সহ সবাই তার বিরোধিতা করেছে। এর পরবর্তী সময় আবার আমরা যাকে মাস্টারদা সূর্য সেন বলি, সেই মাস্টারদা সূর্য সেনকে বলছে মাস্টার সূর্য সেন, সেও তার বাড়ির পাশে তার ছোট ভাই। অতএব আমার মনে হয় এই বাঙালিকে যে অপমান করছে তার যোগ্য জবাব আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী বিধানসভা নির্বাচনে বাংলার বাঙালিরা তার যোগ্য জবাব দেবে, এটুখানি বলতে পারি।